আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব টেনশন করলে কত কত নতুন রোগের সৃষ্টি হয় এবং টেনশন করলে কতটা ক্ষতিকর সেসব দিক সম্পর্কে। টেনশন করলে আপনার যে অসুখগুলো আছে তা ক্রমান্বয়ে আরও বাড়বে, আরও নতুন নতুন রোগের সৃষ্টি হবে। দীর্ঘমেয়াদী টেনশন আপনাকে দিনে দিনে মৃত্যুর দিকে ঠেলে নিয়ে যেতে পারে। ধরেন আপনার কোনো বড় ধরনের সমস্যা আছে আর আপনি টেনশন করলে কি সেটা রিমুভ হবে? না। তাই যতই সমস্যা থাকুক না কেন আপনাকে মানিয়ে নিয়ে স্বাভাবিক দশ জনের মতো জীবনযাপন করতে হবে। টেনশন করলে কি কি রোগ হতে পারে এবং আপনার কোনো রোগ এই টেনশন থেকে হলো কি না সেটি মিলিয়ে নিন। আপনি যে যে রোগে ভুগছেন সেটি তৈরি হলো কি না এই টেনশন থেকে। টেনশন থেকে আসলে অনেকগুলো রোগ হতে পারে এবং কি পা থেকে মাথা পর্যন্ত নানা রকম উপসর্গ দেখা দিতে পারে। আপনার যদি দীর্ঘমেয়াদী টেনশন থাকে এতে করে আপনার মাথা ব্যথা হতে পারে এবং দেখা যায় দিনের শেষ ভাগে মাথা ব্যথার খুব চাপ এবং মাথা ব্যথা হয় এবং প্রতিদিনই মাথা ব্যথা হয়। ওষুধ খেয়েও দেখা যায় এ ধরনের মাথা ব্যথা ভালো হয় না। যেহেতু এই অসুখটা আপনার টেনশন থেকে, সুতরাং আপনার এক্ষেত্রে টেনশনের চিকিৎসা না করালে ভালো হবে না। এরপরে আসেন মাথার নিচে যে ঘাড় থাকে সেখানে ব্যথা হতে পারে টেনশন থেকে, তারপর আপনার বুক ধরফর করতে পারে, এমনকি শ্বাসকষ্ট হতে পারে টেনশন থেকে। অনেকেই জানেন না টেনশন থেকে গ্যাস্ট্রিকেরও সমস্যা হয়, তার খাবার হজম হয় না, খাবারে মন বসে না, গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েও গ্যাস্ট্রিক কমে না এবং কি এটা টেনশন থেকেই হয়ে থাকে। আপনি যদি দেখেন আপনার ঘুমের ঘাটতি রয়েছে তাহলে এটাও মনে করবেন টেনশন থেকেই, কারণ অনেকেই টেনশনের জন্য দিনরাত নির্ঘুম অবস্থায় কাটিয়ে দেন। আর এভাবে নির্ঘুম অবস্থায় থাকতে থাকতে একসময় মানসিক রোগী পর্যন্ত হয়ে যায়। টেনশনের কারণে আপনার মাংসপেশিতে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। টেনশনের কারণে হাত পা চাবানো, কামড়ানো, অনেকে রাতে পায়ের মাংসপেশি কামড়ায় বা চাবায়, এগুলো কিন্তু টেনশনের কারণেই হয়ে থাকে। আপনার যদি দীর্ঘমেয়াদী টেনশন থাকে আপনার এই উপসর্গগুলো বারবার দেখা দিতে পারে। যাদের এসব সমস্যা হচ্ছে তারা কিন্তু বুঝতে পারেন না যে তাদের কিন্তু এ ধরনের সমস্যা টেনশন থেকেই হচ্ছে। কারো বুকে খোঁচার মতো ব্যথা হয়ে চলে যায় এবং খুবই টেনশনে পড়ে যান এটা কোনো হার্টের সমস্যা কিনা। পরে হার্টের ডাক্তার দেখান, বিভিন্ন টেস্ট করান, পরে দেখেন হার্টে কোনো ধরনের প্রবলেম নেই, কিন্তু তার বুকের ব্যথা যায় না।
চিকিৎসক হয়তো কিছু ওষুধও দেন, তখন ওষুধ খেলে ভালো লাগে, আবার বন্ধ করলে সমস্যা দেখা দেয়। এই যে আপনার টেনশন থেকে যে বুকে ব্যথা, সেটা কিন্তু ওষুধ খেলেও ভালো হবে না যদি টেনশন করা বাদ না দেন। আপনাকে টেনশনের চিকিৎসা করাতে হবে, যে কারণে টেনশনটা তৈরি হয়েছে সে এই কারণটা দূর করতে হবে। আর আপনার টেনশন যদি দূর করার মতো হয় তাহলে দূর করে ফেলুন। এখন যাদের টেনশন হেডেক হয়, প্রতিদিনই মাথা ব্যথা হয় এবং কোনো ওষুধেই ভালো হয় না, এবং আপনার যদি ওই টেনশন দূর করতে না পারেন তাহলে তো আপনার মাথা ব্যথা ভালো হবে না, এই টেনশন দূর হবে না এবং ওষুধ খেয়েও কিন্তু এই নিরাময় হবে না। আসল কথা হলো যে কিছু কিছু সমস্যা তো মানুষের থাকে যেগুলো আসলে রিমুভ করা সম্ভব না বা দূর করা সম্ভব না বা ওই কারণ থেকে বের হয়ে আসা সম্ভব না। ওইটা নিয়েই হয়তো আপনাকে জীবনযাপন করতে হবে। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, ওই সমস্যা নিয়েই কিভাবে জীবনে স্বাচ্ছন্দ্যে চলা যায় সেটাই আপনাকে শিখতে হবে। এক্ষেত্রে আপনি যদি নিজে একটি ওয়ে বা উপায় তৈরি করতে পারেন তাহলে তো আপনি সেভাবে চলবেন, আপনি তখন নিজেই ভালোভাবে চলতে পারবেন। তাহলে তখন আপনার আর এতগুলো উপসর্গ আসবে না। আর যারা টেনশন দূর করতে পারছেন না তারা ডাক্তারের পরামর্শ নিতে পারেন, বিশেষ করে যারা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট তাদের সাহায্য নিতে পারেন। তারা আপনার এই টেনশনগুলো সামনে রেখেই জীবনযাপন কিভাবে করতে হবে সেই টেকনিকগুলো শিখিয়ে দিবেন এবং আপনি সেভাবে স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। ওই সিমটমগুলো দেখা যাবে এক সময় আর থাকবে না। আপনি মিলিয়ে দেখুন পা থেকে মাথা পর্যন্ত এই সমস্যাগুলো টেনশন থেকে হচ্ছে কিনা। আপনি কিভাবে বুঝবেন এগুলো আপনার টেনশন থেকে হচ্ছে কিনা? সেটা বোঝার উপায় হলো আপনি কখনো কোনো বড় বিপদে পড়েছেন কিনা, যেটা থেকে আপনার মানসিক চাপ হয়েছিল কিনা, অনেক বেশি টেনশন হয়েছিল কিনা, বা কোনো ঘটনা থেকে আপনি অনেক বেশি ভয় পেয়েছেন কিনা, অথবা আপনার কেউ নিকটতম মারা গেছে সেজন্য সাংঘাতিকভাবে কষ্ট পেয়েছেন কিনা, অথবা আপনার কোনো আর্থিক সমস্যা, কোনো বিজনেস লো, কোনো প্রিয়জন হারানোর ব্যথা, কোনো বিচ্ছেদ, চাকুরি না পাওয়ার টেনশন, ব্যক্তিগত কোনো সম্পর্কের টানাপোড়েনের সমস্যা। এখান থেকে যদি আপনার দীর্ঘদিনের কোনো সমস্যা থেকে থাকে, মানসিক চাপ থেকে থাকে, তাহলে মিলিয়ে নিতে পারেন। আপনার যে শারীরিক সমস্যা, যেমন মাথা ব্যথা, বুকে ব্যথা, বুক ধড়ফড় করা বা পেটে গ্যাস হওয়া, অথবা হাত পা চাবানো, কামড়ানো ঘুমের সমস্যা হওয়া, শ্বাসকষ্ট হওয়া, এগুলো যেহেতু ওই ঘটনার পরপরই সৃষ্টি হয়েছে, সুতরাং এটা আপনার মানসিক চাপ বা স্ট্রেস অথবা এই যে টেনশন সেখান থেকে হতে পারে। তাহলে আপনি টেনশন দূর করার যে উপায়গুলো আছে সেগুলো গ্রহণ করুন এবং টেনশন দূর করার জন্য যোগা, মেডিটেশন অথবা কোনো একটা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের পরামর্শ নিতে পারেন। আর আপনি মুসলমান হলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, জিকির আজকার করুন, কোরআন পড়ুন আর মহান আল্লাহকে মনে প্রাণে বিশ্বাস করুন। আল্লাহ তাআলা আপনার সমস্ত টেনশনের আসান দেবেন, আপনি টেনশন করবেন না। আপনার যদি এই টেনশন থেকে আপনি অসুস্থ হন, আপনি বছরের পর বছর বিছানায় পড়ে থাকেন, তাহলে আপনাকে দেখার কেউই থাকবে না। হয়তো আপনাকে সেবা করতে পারে মানুষ অসুখে পড়ে থাকলে এক মাস দু মাস। যখন আপনি বছরের পর বছর পড়ে থাকবেন তখন কেউই আপনার পাশে থাকবে না। সুতরাং আপনি নিজেই মনে করুন যে আপনার নিজের ভালো নিজেকেই থাকতে হবে। টেনশন করে তো আর অসুস্থ হওয়া যাবে না। টেনশন আসলেও সবারই আছে, এটা কম আর বেশি, কিন্তু এটাকে নিয়ে ঘাবড়ে নেওয়া যাবে না, অসুস্থ হওয়া যাবে না। আর অনেকে আছেন ডায়াবেটিস রোগী, প্রেশারের রোগী, হার্টের রোগী, এই রোগীগুলো যদি খুব বেশি টেনশন করে তাহলে এই ধরনের রোগীদের ক্ষেত্রে ওষুধ খেলেও রোগ সারবে না। তাই টেনশনকে দূর করুন। আর টেনশন ছাড়া যারা অসুখ হলে ওষুধগুলো খাবেন তারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে জনস্বার্থে শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।